ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে বদলি বিষয়ে বেশ কিছু আপডেট জানাতে যাচ্ছি। দেখুন, সর্বজনীন বদলির কমিটি গঠন করার ফলে NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি বিষয়ে কর্মসভা। অর্থাৎ আপনারা জানেন যে সর্বজনীন বদলির একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটির ফলে এছাড়া রিটের ফলে বর্তমানে NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি বিষয়ে একটি কর্মসভার আয়োজন করেছে NTRCA. তো সেই বিষয়ে যে আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওতে, আর এটা থেকে এটা প্রমাণিত হচ্ছে যে NTRCA এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যে বদলির নীতিমালা প্রকাশিত হয়েছে সেই নীতিমালা অত সহজে আর কার্যকরী হচ্ছে না। যতই আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি যে যথাসময়ে যথা নিয়মে নীতিমালা অনুযায়ী বদলি চালু হবে, ওই এক রিটের কারণে NTRCA এর চরম এক ঝামেলার মধ্যে পড়ে গেছে এবং যার কারণে বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে পুনরায় সভায় বসেছে শিক্ষা মন্ত্রণালয়। এবং শিক্ষা মন্ত্রণালয় বেশ শুধুমাত্র শিক্ষা মন্ত্রণালয় না, মাউসি থেকে শুরু করে NTRCA কর্মকর্তা প্রায় তিন চারটি অধিদপ্তরের লোকজন এখন এক জায়গায় সভা করে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আসলে যেদিন রিটটি হয়েছে ঠিক সেদিনই বলা চলে এই এমপিভুক্ত শিক্ষকদের বদলি যে নীতিমালাটি প্রকাশ হয়েছিল NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য, সেটার একটি আটকে যাওয়ার উপক্রম হয়েছে। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি রিট নিয়ে আলোচনা করতে সভা বসেছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। রবিবার দুপুর আড়াইটার দিকে সভা শুরু হয়। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সচিব মুজিবুর রহমানের সভাপতিত্বে সভা অতিরিক্ত সচিব, উপসচিব এবং এই শাখার কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। অর্থাৎ যে রিটটা হয়েছে এই রিটটার জবাব কেমন করে দেবে এবং সেটা কি করে তারা ফেস করবে সে বিষয়ে মূলত এই সভাটা চলছে। দেখুন, নাম অপ্রকাশিত রাখা শর্তে একজন বলেছে, আমরা NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি শুরু করতে চেয়েছিলাম। এটি একটি পাইলটিং প্রজেক্ট ছিল। পাইলটিং সফল হলে পরবর্তীতে ইন্ডেক্সধারী সকল শিক্ষকদের বদলির আওতায় আনার পরিকল্পনা ছিল। তবে তার আগে রিট করা হয়েছে, আদালত রুল জারি করেছে, এখন রুলের জবাব দিতে হবে। অর্থাৎ এখন রুলের জবাব নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছেন, বদলির বিষয়ে এখন তারা আর ভাবছেন না। সুতরাং বলাই চলে NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা যারা দূর দূরান্তে চাকরি করছেন তাদের আবারও কপাল পড়লই বটে।
ওই কর্মকর্তা আরও বলেন, NTRCA সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নীতিমালার কয়েকটি ধারায় নিয়ে আদালতে জানতে চেয়েছে। আমরা কীভাবে জবাব দেব বা রুলের বিষয়ে কী ব্যাখ্যা দেব, মূলত এটি সভায় আলোচনা করা হবে। এছাড়া সভায় সর্বজনীন বদলির বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। তার মানে বুঝতে পারছেন তাদের কাছে উপযুক্ত জবাব নাই, আর যার জন্য তারা সর্বজনীন বদলির বিষয়টি নিয়ে তারা আলোচনায় বসতে যাচ্ছে। শেষ পর্যন্ত হয়তোবা NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের কপাল পড়তেই যাচ্ছে। অর্থাৎ অত সহজে তারা আশা করেছিল দুই হাজার পঁচিশ সালের মধ্যে বদলি পাবে, এটা হয়তোবা হওয়ার সম্ভাবনা নাই। যদিও আমি একজন NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত সুপারিশপ্রাপ্ত সুপারিশপ্রাপ্ত টিচার, আমিও চেয়েছিলাম যে অন্তত NTRCA মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আগে বদলি শুরু হোক, তারপরে ক্রমান্বয়ে সকল শিক্ষকদের বদলি চালু হোক। কিন্তু তার আগেই আসলে বলাই চলে যে এটা একটা অমানবিক কাজ হয়েছে, বিশেষ করে যারা সর্বজনীন বদলির জন্য রিট করেছেন। আমি এর আগে অনেক ভিডিও তৈরি করেছি করেছি আমি বলেছি আমার অভিমত, আমি চাই সবারই বদলি হোক, তবে আমি চেয়েছিলাম NTRCA মাধ্যমে যারা দূর দূরান্তে চাকরি করছে তাদের অন্তত আগে বদলিটা শুরু হোক। তো সেটার দেখছি হয়ে উঠছে না। তো আসলেই দুর্ভাগ্যজনক একটি বিষয়। তো এটাই ছিল এখনকার আপডেট। দেখা যাক সামনে কি তারা জবাব দেয় আর এর রেজাল্টে কি আসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।